اللهم ارزقنا الإخلاص في كل قول وعمل. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محترم صدر مجلس، معزز علماء کرام، মুরব্বিয়ান এজাম, উপস্থিত ছোট বড় আমার দ্বীনি ভাইরা, পর্দার অন্তরালের আমার মা ও ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাকে আপনাকে অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, মায়া করে এই মোবারক মজলিস, অত্যন্ত বরকতপূর্ণ মজলিস জান্নাতের বাগানে আসার তৌফিক দান করেছেন। কিছুদিনই কোরআনি আলোচনা করা ও শোনার জন্য বসার তৌফিক দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিনের এই অতি মূল্যবান নিয়ামত সমূহের শুকরিয়া আদায় করি। একবার মোহাব্বতের সাথে কালিমাতুশ শুকুর পড়ে নেই, বলি আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমি আমার পাশে যিনি বসা উনি আমার উস্তাদ। উস্তাদের সামনে কথা বলতে স্বাভাবিকভাবেই অনেক হিসাব করেই বলতে হয়, বলা উচিত। ওনাদের দোয়া আছে, যার কারণেই যদি আল্লাহ তৌফিক দান করেন কিছু কথা বলার চেষ্টা করব। আমি আপনাদের সামনে যে কয়টি আয়াত তেলাওয়াত করেছি, আয়াত কয়টির দ্বারা আমি আপনাদের সামনে কয়েকটি বিষয় আলোচনা করব। এক নম্বর বিষয় হলো, একটু আগেই যে আমার হুজুর বললেন দুনিয়া মানুষের আসল জীবন না, আসল জীবন দুনিয়া ক্ষণস্থায়ী। আসল জীবনের শুরু হবে, আসল জীবন বলা হয় পরকালকে, তাই না? পরকালকে আল্লাহ নিজেই বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আবকা মানে যেটা স্থায়ী থাকে, একটা ঠিকানা থাকে মানুষের, একটা অস্থায়ী ঠিকানা, একটা স্থায়ী ঠিকানা। স্থায়ী মানে কেমন স্থায়ী বলতে পারেন? আমি সংক্ষেপে বলি, দুনিয়ার জীবন আর আখিরাতের জীবন এর পার্থক্য আমার আপনার মতো মানুষ বোঝানো তো কঠিন। আল্লাহ কোরআনে মানুষদেরকে জিজ্ঞাসা করবেন, কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন। ও বান্দা, দুনিয়াতে বছরের গণনা হিসাবে দুনিয়াতে তুমি কতক্ষণ অবস্থান করেছিলে? তখন এই বান্দা কি বলবে জানেন? ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম। আল্লাহ, আমরা দুনিয়াতে একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম। কি বুঝলেন? যারা দুনিয়াতে দুনিয়ার জীবনটাই তাদের কাছে সবচেয়ে প্রিয় ছিল, তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন দুনিয়াতে কতক্ষণ ছিলে বছরের গণনা হিসাবে? তখন তারা বলবে, আল্লাহ আমরা দুনিয়াতে একদিন ছিলাম অথবা একদিনের কিছু অংশ ছিলাম। এবার বলেন, আখিরাতের তুলনায় দুনিয়া কত, বা দুনিয়ার তুলনায় আখিরাত কত বড়? আল্লাহ, দুনিয়ার জীবন আর আখিরাতের জীবন, এই দুইটা জীবনের মাঝখানে যে গেট, সেটা কি জানেন? সেটা কি? মৌত। মৌতের গেট দিয়ে পরকালে ঢুকতে হয়, তাই না? দুনিয়ার জীবন শেষ, মৌতের গেট দিয়ে ঢুকলাম, শুরু হলো পরকালের জীবন। পরকালের জীবনের মধ্যেও আবার প্রথম ঘাঁটি হলো কবরের ঘাঁটি। এর হবে, এরপরে কবরে কতদিন থাকবো তারও ঠিক নাই। কবরের জগৎটা কেমন হবে আল্লাহর কোরআন, আল্লাহর কোরআনে এবং নবীর হাদিসের মধ্যে ভরপুর। কবরের জগৎটা, কবরটা কেমন হবে, এখানেই শেষ না। আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন।
ও বান্দা, দুনিয়া থেকে মৃত্যুর পর তোমাদের সামনে রয়েছে আলামে বারজাখ। আলামে বারজাখ, আলামে বারজাখ কাকে বলে? কবরের জগৎকে, তাই না? আল্লাহ কোরআনে বলেছেন ওয়া মিন ওয়ারাইহিম বারজাখ, আলামে বারজাখ। তাফসীরের মধ্যে লেখে বারজাখ মানে হলো বাধা। বারজাখ মানে বাধা, প্রাচীর। যেহেতু দুনিয়া দারুল আমাল, দুনিয়া কাজের জায়গা, আর আখিরাত হলো প্রতিদানের জায়গা। দুনিয়া কাজের জায়গা, আখিরাত প্রতিদানের জায়গা। মানুষ দুনিয়াতে কাজ করবে, তার প্রতিদান পাবে আখিরাতে। এই দুইটার মাঝে বাধা হলো কবরের জগৎ। এক পাশে আমল আর এক পাশে প্রতিদান, মাঝখানে বাধা হলো কবরের জগৎ। তো আমার ভাইরা, আল্লাহ বলেন ইলা ইয়াউমি ইউবআসুন, কবরের জগতই শেষ না, বরং আল্লাহ বলেন এটা হলো বাধা। কবরের জগৎ হবে ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরায় সকলকে আবার জীবিত করা হবে তাদের ভালো মন্দ কাজের হিসাব নিকাশের জন্য, তাদের ভালো মন্দ কাজের বিচারের জন্য, প্রতিদান দেওয়ার জন্য তাদেরকে পুনরায় আবার জীবিত করা হবে। ওই জীবিত করা পর্যন্ত হবে কবরের জগৎ। এই কবরের জগৎটা সম্পর্কেও আল্লাহর নবী বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কবরের জগৎ, এই কবরটা কারোর জন্য হবে জান্নাতের বাগান সমূহের মধ্য থেকে একটা বাগান, আবার কারোর জন্য হবে জান্নাতের গর্ত সমূহের মধ্য থেকে একটা গর্ত। সেটা কেমন? আমার ভাইরা, কিতাবের মধ্যে লেখে, দৈনিক কবর ডেকে ডেকে বলে, আমি আপনি শুনি না তো, প্রত্যেকের কবর কোথায় হবে তা তো নির্দিষ্ট আছে, আছে না? দৈনিক প্রত্যেকের কবর ডেকে ডেকে বলে, ও বান্দা, আনা বাইতুদ দুদ, আমি তোর পুরা পোকা মাকুড়ার ঘর, আমি তোর সাপ বিচ্ছুর ঘর, আমি তোর কীড়া মাকুড়ার ঘর। আনা বাইতুজ যুলমা, আমি তোর অন্ধকার ঘর। একা একা চোখ বুজে চিন্তা কর, রুমের মধ্যে যখন আলো থাকে না, একা একা থাকে, বিল্ডিং এর মধ্যেও ভয় লাগে, ভয় লাগে না? কবর ডেকে ডেকে বলে আনা বাইতুজ যুলমা, আমি তোর অন্ধকার ঘর। আবার ডেকে ডেকে বলে ও বান্দা আনা বাইতুল ওয়াহদা, আমি তোর একাকীর ঘর। একটু চোখ বুজে চিন্তা করেন, আমাকে আপনাকে ওই বাগানের ভিতরে কবরের মধ্যে রেখে আসবে, কোনো সাথী থাকবে না, কোনো বাতি থাকবে না, অন্ধকার করে আমি আপনি কিভাবে থাকবো? একা একা একটু আপনি চিন্তা করেন, দৈনিক যদি একটু চোখ বুজে চিন্তা করেন, দুনিয়াতে তো এমন এখন পর্যন্ত এমন কেউ আসে নাই যে দুনিয়াতে চিরকাল বেঁচে আছে, আছে নাকি? আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ। হে নবী, আমি আপনার পূর্বে কাউকে চিরকাল হায়াত দেই নাই। আল্লাহর নবীকে আল্লাহ বলতেছেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ। হে নবী, আপনার পূর্বে আমি কাউকে চিরকাল হায়াত দেই নাই। আফা ইন মিত্তা, হে নবী আপনি যদি মারা যান, হুম দেখছেন আল্লাহ বলেন হে নবী আপনি যদি মারা যান, ফাহুমুল খালিদুন, তাহলে অন্য যারা তারা কি দুনিয়াতে চিরকাল বেঁচে থাকবে নাকি? আল্লাহ বলেন আল্লাহর নবীকে ইন্নাকা মাইয়িত, হে নবী আপনিও মরবেন, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মরবে। মানে দুনিয়াতে কেউ চিরকাল বেঁচে থাকবে না, থাকে নাই, থাকবেও না। আমার ভাইরা, দুনিয়া থেকে সবাই চলে যাবে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার পরে আমাকে আপনাকে যখন কবরের মধ্যে রেখে আসবে, একা একা একটু চিন্তা করেন, ওই কবরের মধ্যে আমার সঙ্গী কে হবে? হাদিসের মধ্যে এসেছে, ইয়াতবাউল সালাসা, মাইয়িতের সঙ্গে তিনটা জিনিস থাকে। কয়টা জিনিস? তিনটা জিনিস থাকে। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার পরিবার পরিজন, তার ধন সম্পদ এবং তার আমল। পরিবার পরিজন, ধন সম্পদ এবং আমল, সব কয়জনই তো কবরে যায় নাকি? সব কয়জন কবরে যায় না? আল্লাহর নবী বলেন, ইয়ারজিউ মিন হুসনান, মাইয়েত থেকে দুইটা জিনিস ফিরে আসে। দুইটা জিনিস মাইয়েত থেকে ফিরে আসে। আহলুহু ওয়া মালুহু, তার পরিবার পরিজন এবং তার ধন সম্পদ। আপনার যতই পরিবার পরিজন হোক না কেন, যতই সন্তান সন্ততি হোক না কেন, যতই পয়সা কড়ি হোক না কেন, কোনো কিছু কিন্তু আপনার সঙ্গে যাওয়ার অনুমতি নাই। অনুমতি দিয়েই দেওয়া হলো। আপনার ছেলে কি যাবে আপনার সাথে? আপনার স্ত্রী যাবে? তা নাহলে আচ্ছা আর কিছু করেন আর না করেন, দুই চার কোটি টাকা ওই কবরের মধ্যে দিয়েছেন, তাকে দেয়? তাও তো দেয় না, কারণ জানে ওই টাকা দিলে কাজ হবে না, ওটা মাটি হয়ে যাবে, ওই টাকা তো ওখানে কাজে লাগবে না, তাই তো? আমার ভাইরা, আল্লাহর নবী বলেন, ওই মাইয়ের থেকে দুইটা জিনিস ফিরে আসে, আহলুহু ওয়া মালুহু, তার ধন সম্পদ আর তার পরিবার পরিজন তার থেকে ফিরে আসি, সঙ্গে যায় না। সঙ্গে কি যায়? ওয়ায়াবকা মাআহু আমালুহু, একমাত্র তার সঙ্গে তার আমল যায়। বান্দা, মানুষের আমল তার সঙ্গে যায়। যদি আমল ভালো হয় তো ভালো কথা, ভালো সঙ্গী পেয়ে গেলেন, বাতি পেয়ে গেলেন। আর যদি আমল খারাপ হয় তাহলে বুঝবেন অবস্থাটা কেমন যাওয়ার পরে। আমার ভাইরা, কিতাবে লিখেছে, বান্দাকে।